বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
তালি হবে, তালি হবে,
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
তালি হবে, তালি হবে। আপনার মোটরসাইকেলটা বাইর করেন। আসসালামু আলাইকুম।
পরিচালনা কে করতেছে?
আমরাই।
এখানে পনেরো মিনিট আমার।
তালি হবে, তালি হবে ভাই,
কোন সময় কোন হালে থাকে আমার দয়ালে, সালাম দিও না তারে সব সময়।
যান যান,
কোন সময় কোন হালে থাকে আমার মুর্শিদে সালাম।
সম্মানিত তেলিপাড়া গ্রামবাসী,
আপনি এদিকে একটু আসেন, কথা বলেন আপনি।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম মাজেদ, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার প্রতীক টিয়া পাখি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভোট দিবেন এবং আপনার পথ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। যদি কেউ কোনো অপপ্রচার চালায়, দয়া করে সেই অপপ্রচারে আপনারা কান দেবেন না।
এটা কিন্তু মিডিয়ায় চলে যাবে।
পরিশেষে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মুর্শিদের দরবারে যাইয়া তারা মেহনত হইয়া চাইয়া থাকতো তাহার হুকুমের আশা।
ছিল আদবের ছিল আদবের রহমতা ছিল ওই জায়গায়। বিশ্বাস ভক্তি মুক্তি কে জানে কার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি খাঁটি মুক্তি কে জানে কার ভাগ্যে হয়। ঘর বান্ধিলাম নদীর কুলে রে বন্ধু, আইবা ছায়া তুমি আইলা না রে। বন্ধু আইবা ছায়া কেনে আসিলা না রে। বন্ধু তুমি আইবা রে হইলে ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবা ছায়া তুমি আইলা না রে। আইবা ছায়া তুমি আইলা না রে। আমি কলকাতায় পাঠা আহিলাম চিঠির বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে। আশ্বিন মাইশা গাঙ্গে রে ভাটি, আমি কলকাতায় পাঠা আহিলাম চিঠির বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে। বন্ধু আইবা ছায়া কেনে আইলা না রে। ভাদ্র মাসে কালে রে বিহিসা, আর কার্তিক মাসে বন্ধু আইসা তুমি খাইলা না রে, ভাদ্র মাসে তালে রে পিঠা, কার্তিক মাসে শত স্বামী বন্ধু আইবার ছায়া তুমি খাইলা না রে, বন্ধু আইবার ছায়া কেনে আইলা না রে। তালের গাছে বাবই রে বাসা, যে করে সে করে আশারে বন্ধু দিয়া তুমি রাখলা না রে। তালের গাছে বাবই রে বাসা, যে দেখে সে করে আশারে বন্ধু কথা দিয়া তুমি রাখলা না রে, কথা দিয়া কথা রাখলা না রে।
আগুন দেন, আগুন দেন। দুইটা চেংরা ডাকে নিছিস, দুইটা চেংরা ডাকে নিছিস, কখন নিবি? আমি খেলা শেষ করার পরে। এটা ভিডিও অফ করেন।